নীল কালারের এক শক্তিশালী প্রাণী যার রাগ হলে সবকিছু ভাঙচুর করে রেখে দেয়, the Hulk. তো আজকে আমরা খেলতে চলেছি the Hulk game in Play Store. Play Store গিয়ে সার্চ মারবো hulk game বলে, যে গেমটা আসবে আমরা সেটা আজকে ওইটাই খেলবো। ওকে, তো আমরা চলে আসছি গেমের ভিতরে। ওই ধরো গেমের ভিতরে গেমের ভিতরে ওকে প্লে করে দিলাম। hulk, আরে hulk না কার মতো দেখা যায় এটা রে? কি রে ভাই, কি গেম খেলতে আসছি। ওকে, এখানে দেখি কালারও চেঞ্জ করা যায়, নীল কালার, ব্লু কালার নেই, নিচে নীল কালার দেখি ব্লু কালার দেখা যায় ভাই। ওকে, সমস্যা নেই, এটা দিয়ে খেলি। না রে, টাকা দিয়ে কিনতে হবে, টাকা নেই আমার কাছে।
तो साला ये दुख का खत्म नहीं होता बे।
দিকে যাই, চলো যেটা আছে ওটা নিয়ে শুরু করি। ওকে, তো আমরা চলে আসছি গেমে। আরে ভাই অন্ধকার কেন? আর এটা হাল্কের গেম ডাউনলোড করছি আমি তো, এটাকে কি গেম ডাউনলোড করছি আমি? hulk চাই ভাই, তুই আসছি কেন? আমার hulk দে, চেহারা দেখা ভাই। তুই আসছিলি কেন? এখানে hulk থাকার কথা, তুই কেন হাল্কের পাটা? কি করতো, কি করবো এবার আমি এখন? কি গেম ডাউনলোড করছি আর কি গেম ধরাই দিল। ওকে, যেটা ডাউনলোড করছি এটাতে খেলতে হবে, এখন করার আর কি আছে। ওকে চলো সামনের দিকে যাই। এরে সামনের দিকে দেখি এনিমি, আয় সালা আয়, মেরে দেবে একটা সব কটারে। ছুরি লেসা, কিন্তু ছুরি কেমন করে চালাইতেছে ভাই নুবরার মতো। hulk একটা পাঁচ দিবে শেষ, hulk ওর দেখি কোনো বাটন বা কিছুই নাই। এই নে সালা, সব কটা মরে গেছে। কত টাকা দিল? পনেরো টাকা। পুলিশ চলে আসছে। আরে ভাই আমি তো প্র্যাকটিস করতেছিলাম রে ভাই, মেরু না আমারে। আরে ভাই ভুল করে মারছি ভাই, ছেড়ে দে। পুলিশ ধরে নিয়ে আসছে আমাদের। ওকে, তো পুলিশ আমাদের ধরে জেলে নিয়ে আসছে। কি বালের হাল, হালকে ধরে জেলে নিয়ে আসলো। আরে ভাই হ্যালো হ্যালো হ্যালো, কার মতো দেখা যায় এটা রে? আমার বন্ধুর মতো দেখা যেতেছে দেখি। আরে একা একা কার সাথে বকর বকর করতে? হ্যালো হ্যালো ভাই, আমার সাথে কথা বলো। হ্যালো, মনে হয় পাগল ধরে নিয়ে আসছে কোথা থেকে। ওকে, কোনো ব্যাপার না, গেম যখন ডাউনলোড করছি এটাতে খেলতেই হবে, খালি খালি এমনি নষ্ট হয়ে গেছে আমার। ওকে, তো আমরা চলে আসছি জেলের একখানে। আমাদের বলা হয়েছে যে এখানে একটা কাকু আছে, ওইখানে ওনার ওইখানে গেলে আমাদের হাল্কের পাওয়ার ওনার কাছে আছে, ওনার কাছ থেকে হাল্কের পাওয়ার নিতে হবে। ওকে, তো চলে আসছি আমরা এখানে। এবার হাল্কের পাওয়ার দিতে কি লিখছে? Hi man, I am robot, need you. আরে ভাই পড়তে পারি না ইংলিশ, পারলে তোমরা পড়ে নিও। ওকে, তো আমাদের হাল্কের পাওয়ার মিলে গেছে। এই যে দেখো ডান সাইডে হাল্কের মাথা দেখা যায়, এমন করে রয়েছে, ওটা হচ্ছে আমাদের পাওয়ার মিলে গেছে। hulk হয়ে গেলাম, hulk.
ओ भाई ये क्या है?
কি রে ভাই, কি ধরাই দিল, hulk না কি এটা? এর মনে হইতেছে কে জন্মের পরে মাথা ঠ্যাং ধরে কে টান দিছে একবারে, কাটা ছাড়া টান, মাথা লম্বা হয়ে গেছে ডাবল। ওকে, তো কি আর করার, চলো এটাই খেলতে থাকি, দেখি কি হয় সামনের দিকে। ওকে, তো আমরা যে সামনে দুইটা দেখি দাগ দেখা যেতে, সামনে এদের মানে মাথা যে চালালে মা তিনটা তিনটা দেখি। ওকে, মারে দিয়েছি পনেরো পনেরো টাকা করে তিরিশ টাকা পাইছি, আর একটা বাকি আছে এমনি। সালা হাল্কের সাথে পাঙ্গা, ছুরি দিয়ে মারতে। আরে ভাই hulk মারবে পাঞ্চ, এক পাঞ্চ একবার দেয়ালটা ফুটা হয়ে চলে যাবে। আর কি ধরাই দিছে একটা ছুরি নুবরার মতো। চলো এই গেম আমাদের খেলতে খেলতে পাগল বানিয়ে দেবে, পাগল আমাদের নিজেরা পাগল না হওয়ার চেয়ে গেমকে পাগল বানায় দিই না।
ওকে, তো আমাদের নেক্সট গেম হচ্ছে কি জানি নাম, নাম পারলে তোমরা পড়ে না, আমি ইংলিশ পড়তে পারি না। ওয়াও কি সুন্দর, খাতারনাক লাগতেছে ভাই। এতগুলো বাটন তো ওকে বাটন ফোনে হয় না, এতগুলো বাটন তো চাপতে তো আমার হাত পা সবগুলাই লেগে যাবে ভাই। ভাই এতগুলো বাটন চাপবো কিভাবে? ওকে সমস্যা নেই, এটা ইনস্টল করে দেই, ও ইনস্টল করি। ওকে আমরা চলে আসছি আমাদের নেক্সট গেম। আরে ভাই লাড়কি মেয়ের মানে কিডন্যাপ করে নিয়ে মেয়ে hulk, আমারে বাঁচাতে যেতে হবে, আমি ছেলে hulk, ঠিক আছে সমস্যা নেই। সিগমা বয়, সব hulk hulk না বান্দরের মতো দেখা যাইতেছে, দেখো তো হনুমানের মতো, কি জানি উলবুরিনের মতো দেখা যাইতেছে রে ভাই। hulk চাইলাম আর কি বানাই দিল, নিচে উপরে একটা নীল পোশাক পরে hulk বানাই দিছে। hulk হইলো এটা কোনো। ওকে তো ভিলেনরা হচ্ছে আমাদের গার্লফ্রেন্ডে যে আটকে রাখছে, সবগুলো মেরে আমাদের গার্লফ্রেন্ডের উদ্ধার করতে হবে। ওকে তো চলো উদ্ধার করা যাক আমাদের গার্লফ্রেন্ডের, মিশনে চলে যায়। ওকে আমাদের এখন প্র্যাকটিস চলতেছে, সামনে থেকে তিনটে এনিমি আসছে, ডক্টর স্ট্রেঞ্জ শক্তি, আ আরে ভাই কি শক্তি দিয়ে দিচ্ছে, আমাদের ডক্টর স্ট্রেঞ্জের শক্তি দিয়ে দিচ্ছে। আমি চাইছিলাম হালকে আর কারে দিয়ে দিল। ওকে এবার হচ্ছে পাঁচ, অ পাঁচ মাটি, আরে ভাই মাটি ফেলে দেখি সাথে সাথে ঠিক হয়ে যায়। কি রে hulk নুন্নু দিয়ে মনে হয় বাড়ি মারতেছে। আমরা চলে আসছি মেন গেমের ভিতরে। এখন এখান থেকে একটা গাড়ি নিয়ে যাইতে হবে আমাদের গার্লফ্রেন্ডের বাঁচাকে, কিন্তু কোন দিকে যাবো কিছুই তো দেখতে পাই না, আন্দাজে আমি কোথায় ঘুরবো এখন? আর সিটিতে দেখি কেউ নেই, কোনো লোকজনই নেই, কারে মারবো রে ভাই। hulk hulk হয়ে আসছে একবার উড়া দুরা যারে পাবো তারে কি পিটাবো। এখন দেখি কাউরে দেখতে পারতেছি না। চলো বাদ দাও, ঘুরতে থাকি দেখি। আমাদের সামনে থেকে একটা গাড়ি আসতেছে, এটা লাথি দেবে এখন, লাথি, চলো একটা লাথি দে, আর নে নে চল, আরে ভাই কি লাথি দিল রে, গাড়ি পরে একবারে উড়ে চলে গেছে। এখান থেকে দেখি আর ফোনও দিতে পারবো, ক্যামেরা ক্যামেরা অন করতে দেখি, আরে ভাই কি কুত্তার মতো দেখা যায়, বান্দরের মতো মাথা। চলো ফোন দিই জানো রে, জিরো ওয়ান কি উঠাবো, জিরো আর জিরো ফাইভ। ওকে যাই হোক ফোন দিলাম, কেউ ধরে না। চলো গাড়ি গাড়িতে হাত দিয়ে উঠাবো, ও তালা যা একবারে ফাইটা চলে দিয়েছি। অনেক খোঁজাখুঁজির পর একটা এনিমি মিললো, ও জাম করে দিয়েছি রে ভাই, মনে করলাম জাম দিয়ে মাথায় উঠে একবারে থ্যাতলা করে দিব ওরে। ওকে আয় সালা, তোটা এবার দেখে নেবো। কিন্তু ও আরে ভাই বন্ধ কর না, আমি নিজেই একবার ক্লিক করেছি দুইবার হয়ে যায় দেখি। আর নেই স্যার, এটা কি পাওয়ার রে ভাই, থ্যানোসের কাছ থেকে পাওয়ার ছিল যে এই পাওয়ারের মতো রাখতেছে, নে তুইও নে সালা। আম আরে ভাই কিলো দিতে পারবো না, ইয়ার দেখতে হবে স্যার, বালের গেম কি গেম ডাউনলোড করছি। যাই হোক খেলতে থাকি এটারে, হালকের গেম খেলতে চাইছি আর কি গেম ধরাই দিল, নে সালা কি দিলাম মেরে। আরে ভাই বাস কর রে ভাই, আমি ক্লিক করতেছি না, একা একা দেখো খালি হাত আবড়াইতেছে সামনে, তালি দিচ্ছে নাকি, জিতে গেছে নাকি, তালি দেয়। আরে ভাই আমি ক্লিকই করতেছি না, ওই একা একাই করতেছি। চলো আজকে ভিডিও এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে কোনো একটা ভিডিওতে দেখা হবে। কোনো ভিডিও বাল তোমার যে লাইক টাইক না করো তাহলে আর দেখাই হচ্ছে না।